Hello বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়লাম, সকাল সকাল, অন্যদিন একটু উঠতে দেরি হয়। তো আজকে একটা ভাড়া আছে, যাবো অনেকটাই দূরে, 1 ঘন্টার পথ। তো সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর এখনও বাড়ির সবাই ঘুমোচ্ছে, ছেলেমেয়েরা সব বউয়ারে। তো মা উঠে পড়েছে, মা চা বানাচ্ছে, তো খাবো একটু লিকার চা। তো দেখতেই পাচ্ছ এখানে মা লিকার চা বানাতে শুরু করেছে। তো লিকার চা খেয়ে দিয়ে চলে যাব গাড়ি নিয়ে, তো প্যাসেঞ্জার যেখান থেকে উঠবে সেখানে। তো চলো। তো বন্ধুরা, লিকার চা খাওয়া হয়ে যাওয়ার পর দেখলাম উঠে পড়েছে আমাদের বৎস। ঘুমিয়ে চোখ খুলে ফেলেছে। তো উঠে পড়েছে, এবার বাড়ির কাজ আরে সব সারবে। তো আমি একটু বেরিয়ে পড়বো তাড়াতাড়ি।
লিপস্টিক তো দিইনি, তাহলে লিপস্টিক লিপস্টিক লাগছে কেন?
বাবা, লিপস্টিক তো দেয়নি। তো চলো যাই হোক, ঘুম থেকে উঠে পড়েছে, আমি আবার বেরিয়ে যাবো। বন্ধুরা চলে এসেছি এখন বাগনান মুখ কল্যাণ। তো এখন প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে বাড়ির দিকে ফিরবো। সবে প্যাসেঞ্জার নামিয়েছি। তো খুব সুন্দর একটা ভিউ, তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। তো চলো সামনের দিকে দেখাই। তো দেখো বন্ধুরা, মাঠ ভরা পুরো ধান, আর আমি যাচ্ছি একদম পুরো দুদিকে মাঠ, একদিকে ধান চাষ আর একদিকে শুধু খাড়ি ঘাস হয়ে আছে। তো তার মাঝখান দিয়ে একটা ঢালাই রাস্তা আছে। তো এখান থেকে উঠবো মেন রোডে। ওই যে দেখতেই পাচ্ছ মেন রোড দিয়ে গাড়িগুলো যাচ্ছে কীরকম, ওই যে সামনেই মেন রোড। আর দুর্গাপুজো তো শেষ হয়ে গেছে, কিন্তু কাশ ফুলে ফুলে ভর্তি হয়ে আছে এখনো। তো দেখো কাশ ফুলে ভর্তি হয়ে আছে রাস্তার ওপারটা। তো উঠছে কাশ ফুল, উঠছে সব শুকনো হয়ে। তো আর এদিকটা দেখতেই পাচ্ছ ধান ক্ষেত কত সুন্দর, সব ধান পেকে গেছে এখন। তো এবার উঠবো মেন রোডে। তো মেন রোড থেকে উঠে আমি সিধা একদম চলে যাব এখন 58 গেটের দিকে। তো মেন রোডে উঠে পড়লাম। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হবে। তো বন্ধুরা এই সবে ফিরলাম বাড়িতে। তো চলো দেখি কি খাওয়া দাওয়া হবে আজকে দুপুরের। তো চলো তোমাদের দেখাই। আজকে রান্না হয়েছে খিচুড়ি। তো এখন তুলবে এটাতে ডাব্বাতে। তো ওর মায়ের বাড়ি একটু পাঠাবো। তো যেহেতু আজকে খিচুড়ি হয়েছে ভালো লাগছে, তো আমরা খাবো যেহেতু ওর মাকেও একটু পাঠাবো। তো অনেকটাই হয়েছে আজকে, দুবেলা আমাদের হয়ে যাবে। তো আর রাতের বেলা সেরকম কিছু করবো নি, ইচ্ছা আছে একটু পাঁপড় ভাজা খাওয়ার, তো রাতের বেলা একটু পাঁপড় ভাজা হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবে, অনেক অনেক ভালোবাসা দিবে। তাই তো কোনো বন্ধুরা বললো একটু বন্ধুদের,
হ্যাঁ।
তো বলে দিল। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমাদের ভিডিও দেখতে থাকো, সাপোর্ট করতে থাকো। টাটা।